ঠাকুরদাদার চশমা কোথা? ওরে গনসা, হাবুল ভোঁতা, দেখ না হেথা, দেখ না হোথা, খোঁজ না নিচে গিয়ে। কই কই কই, কোথায় গেল? টেবিল টানো, ডেস্কও ঠেলো, ঘরদোর সব উল্টে ফেলো, খোঁচাও লাঠি দিয়ে। খুঁজছে মিছে কুঁজোর পিছে, জুতোর ফাঁকে খাটের নিচে, কেউ বা জোরে পর্দা খিচে বিছনা দেখে ঝেড়ে। লাফিয়ে ঘুরে হাঁপিয়ে ঘেমে ক্লান্ত সবে পড়ল থেমে। ঠাকুরদাদা আপনি নেমে আসেন তেড়ে মেরে, বলেন রেগে, চশমাটাকে ঠ্যাং গজিয়ে ভাগল নাকি? খোঁজার নামে কেবল ফাঁকি, দেখছি আমি এসে। যেমন বলা দারুণ রোষে, কপাল থেকে আপনি খসে চশমা পড়ে তক্তপোষে। সবাই ওঠে হেসে।